পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলা প্রাণ কেড়েছে তাঁর স্বামীর। গত 22 এপ্রিলের ওই ঘটনায় মানসিক ট্রমা এখনও কাটেনি। এই আবহে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় নিরাপত্তা নিয়ে বিস্ফোরক সমীর গুহ স্ত্রী শর্বরী গুহর। তিনি জানালেন, আমরা মনে করি কাশ্মীরের মতো জায়গায় এত বড় হামলা, কোনো নিরাপত্তা নেই, এটাই তো অবাক। পাহাড়ের নিচেই ছিল মিলিটারি, কিন্তু গুলির আওয়াজ পেয়েও ওরা আসেনি, অভিযোগ শর্বরী গুহর।
জাস্ট 7 কিলোমিটার এই পাহাড়ে ট্র্যাক করার পরে নিচেই বড় মানে মিলিটারি ক্যাম্প রয়েছে। তার মানে গুলির যখন ফায়ার মানে আওয়াজ হচ্ছিল, যখন ওরা ওপেন ইয়ারে ফায়ারিং করছিলেন, তখন নিশ্চয়ই তাদের কাছে তো পৌঁছেছে আওয়াজ। এটা তো হতে পারে না, কেননা একটা ফাঁকা জায়গা আওয়াজ হলে জিনিসটা তো ইকো হয়ে নিশ্চয়ই কোথায় না কোথায় তো ওদের কাছে নিশ্চয়ই গেছে। কিন্তু অনেকক্ষণ পরে মানে ওনারা যখন মিলিটারি যখন এসছেন সেটা 1 ঘন্টারও বেশি। প্রথম ফায়ার তো 2-5 মিনিট ওপেন এয়ার।
পাশাপাশি শোনালেন সেদিনের ভয়াবহ অভিজ্ঞতার কথা। তার কথাই, আমরা ছবি তুলছিলাম, সেই সময় গুলির শব্দ হয়। এ বিষয়ে আমার স্বামী এক দোকানদারকে জিজ্ঞেস করলে সে বলে, বাদুর তাড়াতে এখানে এমন ওপেন ফায়ার হয়। তারপর অনেকক্ষণ গুলি চলার পর ওরাই আবার বলে শুয়ে পড়ুন।
আমরা যাচ্ছি তিনজন, 15 থেকে 20 মিনিটও হবে না বোধ হয়। ছবি তুলছিলাম, তখন ওই সময় হঠাৎ করে ফায়ারিং এর আওয়াজ হচ্ছিল ওপেন ইয়ারে। তখন আমি আমার হাজব্যান্ড একজনকে দোকানদারকে জিজ্ঞাসা করলো যে কিসের আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে। তখন উনি বললেন যে ওই ওখানে বালক তাড়ানোর জন্য এরকম ওপেন ইয়ারে ফায়ার করা হয়। তো তারপরে ঠিক আছে, তারপরে যখন অনবরত গুলি চলতে আরম্ভ করে তখন ওদেরকে আমরা জিজ্ঞাসা করি কি হয়েছে কি, তখন ওনারা বলছে আপনারা সবাই শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন। কারণ আমরা সবাই শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর আমার হাজব্যান্ড সামনে এসে
তার দাবি, সমীরকে গুলি করার পর ওরা বলে ইয়ে মোদি কা আদমি হ্যায়, ওরা আমাদের কলমা পড়তে বলে।
গুলি করার পর বলছে মোদি কার, কিন্তু আমার হাজবেন্ডটা তো কোনো সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ করে বা কিছু অফিসারও কোনো তো জানি না, হয়তো ওদের ওরা কেন এটা বলেছে আমি এটা বুঝতে পারলাম না। কেননা আমার হাজবেন্ডটা তো শুয়েই ছিল, আমরা তিনজনই মানে ওখানে আরো ছিল একজন আমাদের পাশে ফরেনার ছিল, কিন্তু যারা মুসলিম কলমা পড়তে বলেছে, ফার্স্ট আমাদের কলমা পড়তে, তাহলে যারা মুসলিম ওরা আলাদা হয়ে গেছে, ওরা কলমা পড়ছে।
আর ওরা এসে প্রথমেই বললো কালমা।
হ্যাঁ, যারা মুসলিম আলাদা হয়ে, যারা হিন্দু আলাদা হয়ে কলমা পড়তো। তো যারা মুসলিম তারা তো বসে কলমা পড়ছে। যে আমাদের পাশে ছিল মানে আমরা একটা ফরেনার ছিল।
তার দাবি, সরকারের গোয়েন্দা ব্যর্থতা ছিল, এত বড় একটা জায়গায় কোনো ফোর্স নেই, কেউ কিছু জানতে পারল না।
আমাদের সরকারের ইন্টেলিজেন্স ফেল আমি বলব, কারণ এই কারণে বলবো, এত বড় একটা ভ্যালি, সেখানে একটা কোনো গার্ড নেই, কোনো মিলিটারি নেই, কিচ্ছু নেই, এতগুলো লোক ওখানে রয়েছে, তো ইন্টেলিজেন্স ফেল না হলে জানতে পারলো না ওরা কি এখানে কেউ আসছে বা এখানে কেউ আসতে পারে। তার আগেই নাকি বর্ডার রয়েছে পাকিস্তান। আমার শোনা কথা, আমি জানি না, আমি তো আর ম্যাপ বলতে পারবো না, কিন্তু এটুকু আমার জানা কথা যে ওখানে ভ্যালি ছিল।
সেই সঙ্গে তার দাবি, এই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের শাস্তি হোক।
চাইছি যারা এই কাজের সঙ্গে যুক্ত, যারা এই গোটা ঘটনাটা ঘটিয়েছে, সবার যেন শাস্তি হয়।
অন্যদিকে জীবন বীমা নিয়ে তাদের বিরুদ্ধে মিথ্যা প্রচার হচ্ছে বলে অভিযোগ নিহতের স্ত্রীর। পহেলগাঁও কাণ্ডে নিহত সমীর গুহ স্ত্রীর বক্তব্যে নিরাপত্তার গাফিলতি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। গোয়েন্দা ব্যর্থতার জেরেই কি এই ঘটনা? বৈশরণ উপত্যকায় কেন ছিল না নিরাপত্তা বাহিনী? এই ব্যর্থতার দায় কার? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে দীপাঞ্জনা সাউ ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.